ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা বন্ধুরা এই বাঙালি বাংলাদেশের কাঙালিদের নিয়ে একটা কথা না বলে আর থাকতে পারলাম না বন্ধুরা। ইউটিউব, ফেসবুক, যেখানে সোশ্যাল মিডিয়ায় দেখছি সেখানেই আমাদের ইন্ডিয়ানদের নিয়ে শুধু টোল উপহাস করেই যাচ্ছে। ওরা বলে কি বাংলাদেশিরা ইন্ডিয়ানদের যে কোনো দল, Australia, South Africa, England, Pakistan, তাদের বিরুদ্ধে কলা গাছ দাঁড় করালেও তারা সাপোর্ট করবে। কেন আমরা ইন্ডিয়ানরা কী দোষ করেছি, কী ক্ষতি করেছি? সবাদের কথা বলছি না, কিছু কিছু বাংলাদেশি চ্যাংড়া চুংড়া ছেলেরা আছে, তারা শুধু এরকম উল্টোপাল্টা কথা বলে। কারণ এই যে বিশ্বকাপের সময় সাউথ আফ্রিকারে সাপোর্ট করবি ভালো কথা, তা তো তোরা এত উল্টোপাল্টা কথা বলার কী দেশ? সবাইদের বলছি না বন্ধু, বাংলাদেশের কিছু কিছু চ্যাংড়াদের জন্য পুরো বাংলাদেশের বদনাম হয়ে যাচ্ছে ইন্ডিয়ানদের কাছে। ওরা চব্বিশের ওডিআই বিশ্বকাপে কী বলেছিল আমাদের সেই কলা মামনি, যে কলা গাছকে সাপোর্ট করবো বাট ইন্ডিয়াকে সাপোর্ট করবো না। আরে বাড়া, ইন্ডিয়ার থেকে যদি চাল ডাল পেঁয়াজ রসুন জামা কাপড় না যায় তোরা খাবি কি পরবি কি? তোরা ইন্ডিয়ারে উপহাস করিস, তোরা তো হচ্ছে গিয়ে কাংলু দেশ। আমাদের দেশে একশো চল্লিশ কোটি মানুষ, একশো চল্লিশ কোটি মানুষ যদি হিসুও করে দেয় না, তোরা শিশুর মতো ভেসে যাবি। আর তাই তো বলছি, তোরা এত উল্টোপাল্টা তো বলছি, কত ছেলেপেলে দেখছি শুধুই বলছে South Africa support, South Africa support. আমাদের দেশে আরে তোরা তো হচ্ছিস মায়ের দোয়া বিশ্ব, মায়ের দোয়া ক্রিকেট টিম, তোদের হচ্ছে টার্গেট নেক্সট বিশ্বকাপ। তোরা যে বিশ্বকাপই আসুক না কেন হেরে সুপার এইট নাহলে সুপার ফোরের আগেই, সেমিফাইনালের আগেই হেরে বাড়ি যাবি। নিজেদের দলকে একটু সাপোর্ট কর, নিজেদের দলকে ভালোবাস। আমরা যেরকম ইন্ডিয়ান, সাচ্চা ইন্ডিয়ান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমরা সাচ্চা ইন্ডিয়ান, ইন্ডিয়ান নামে কোনো কথা বললে আমাদের সহ্য হয় না। তোরা তো বাংলাদেশে কাংলু দেশ, তোরা দেশ, তোদের দেশে যদি আমাদের ইন্ডিয়ার থেকে খাদ্য সামগ্রী না যায় তোরা খাবি কি? তোদের ইতিহাস জানা আছে? যখন একাত্তর সালে গণ্ডগোল হয়েছিল, ভারত যদি তোদের সাহায্য না করতো তোরা ভেসে যেতিস খড়কুটোর মতো। সেই সব কৃতজ্ঞতা নাই নাই বললাম। বর্তমানে যে সাপোর্ট সহযোগিতা করছে আমাদের সরকার, সেটুকু তোরা কৃতজ্ঞতা বোধ স্বীকার করিস না। কারণ যেই যে কোনো বিশ্বকাপ আসবে বা কোনো আন্তর্জাতিক ম্যাচ আসবে, তোরা অন্য তোদের দেশের সাপোর্ট পাকিস্তানরে করলি, পাকিস্তান হেরে গেল। তারপরে ধরলি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হেরে গেল। অস্ট্রেলিয়ার পরে ধরলি ইংল্যান্ড, ইংল্যান্ডও হেরে গেল। তারপরে যেই সাউথ আফ্রিকা আসলো সেই হেরে গেল। তোদের দিয়ে কী হবে? আমাদের দেশে সব star player, live batting line up দেখ, আমাদের দেশে শুধু ব্যাটিং লাইন আপটা দেখ, রোহিত স্যার, কিং কোহলি, সূর্যকুমার যাদব, পন্থ, এরা তো রয়েছে, অলরাউন্ডার জাদেজা, অক্ষর, এদের কাছে তোরা খড়কুটোর মতো ভেসে যাবি। আর বোলিং লাইনে তো আছে স্যার জাদেজা, অক্ষর প্যাটেল, বুমরা, অর্শদীপ সিং, তার লাস্টে তো হার্দিক পান্ডিয়া, এর তো কোনো তুলনাই নেই। ম্যাজিক ম্যাজিক বল করে রয়েছে। তোদের দেশে এরকম ম্যাজিক বোলার যেদিন তৈরি করতে পারবি সেদিন বিশ্বকাপের স্বপ্ন দেখবি। তোরা হচ্ছে গিয়ে মায়ের দোয়া Cricket team. এরপরে তোদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ আশি সালে পঞ্চাশ সালে গিয়ে তখন ট্রাই করবি। আর ভারতের সঙ্গে উপহাস করতে আসলে ভারতের সমান সমান হয়ে আসবি। যে কোনো দল জিততেই পারে, হারতেই পারে। তোরা আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ, তোদের সবাইকে বলছি না, কিছু কিছু চ্যাংড়া দেখছি, এই ভিডিওটা করতে বাধ্য হলাম। কারণ ইউটিউব ফেসবুক নেট খুললেই তোদের কথা হচ্ছে গিয়ে ইন্ডিয়া কী করলু, ভারত কী করলু, অন্য দেশকে সাপোর্ট করব, ইন্ডিয়ারে করব না। আরে ইন্ডিয়া কি তোদের কিসে বাসনা হয়েছে? ইন্ডিয়া হচ্ছে প্রতিবেশী দেশ, আমাদের এশিয়ার দেশ। আমরা জিতলে তো আমাদের পাশাপাশি কাপটা থাকবে, তোরা নাই নাই ফেলে। চব্বিশ সালে কী বলেছিল কয় কলা মামনি কলা গাছকে সাপোর্ট করছে। কলা মামনি কী করছে? বসে বসে কলা খাচ্ছে আর ছালাচ্ছে আর কলা খাওয়া। আর ইন্ডিয়ানরা, আমরা একশো চল্লিশ কোটি দেশবাসী আনন্দে মেতে আছি। আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ এসেছে সতেরো বছর পরে, আর মোট আন্তর্জাতিক একটা বিশ্বকাপ এলো তেরো বছর পরে। আমাদের সাতবার ফাইনালে উঠেছি আমরা, একাধিকবার ফাইনালে উঠেছি, তারপরে চারবার যে কোনো বিশ্বকাপ নিয়েছি, চ্যাম্পিয়ন ট্রফি নিয়েছি, কদিন আগে তো এশিয়া কাপও নিলাম। তোরা শুধু খেলতে আসিস আর মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে চলে যাস। তোরা নেক্সট পঞ্চাশ সাল আশি সালে গিয়ে তোরা বিশ্বকাপের তুলনা করিস। তোরা তো খেলতে আসিস না, তোরা আসিস প্র্যাকটিস করতে, শিখতে। তোদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, তোরা নেক্সট বিশ্বকাপ নিয়েই থাক। যে বিশ্বকাপ আসবে আমরা সেই বিশ্বকাপই নেবো, তোরা নেক্সট বিশ্বকাপে চিন্তাভাবনায় মেতে থাক। তাই বলছি, সব বাংলাদেশিদের বলছি না, কারণ সবাই খারাপ না, সবাই আমাদের সাপোর্ট করছে। আমি দেখেছি এফটিসিতে যখন খেলায় সবাই মিলে দেখেছে, মোবাইলে দেখেছি, তখন দেখেছি অর্ধেক সাউথ আফ্রিকা সাপোর্ট করেছে আর অর্ধেক ভারতের। তা ভারতের ভাই দাদা সবার জন্য বলছি, তারা আমাদের ভারতের জন্য সাপোর্ট করছে, তাদের জন্য বলছি না। কিছু কিছু বাংলাদেশি আছে তারা এত বেশি বলে ফেলছে, তার জন্য মোবাইল দেখতে দেখতে আর সহ্য হলো না। তাই বাংলাদেশের কাংলুদের জন্য একটু নিয়ে চলে আসলাম। ভাই বন্ধু খুড়োরা, বাংলাদেশের জন্য এই ভিডিওটা বানাতেই হলো, কারণ আর সহ্য হচ্ছে না। কারণ বাংলাদেশরা এত টোল করছে, এত টোল করছে, আমাদের যে ভিডিও দেখে বাংলাদেশ থেকেও দেখে, সেই ভাই বন্ধু ফলোয়ার খুড়ো তাদের বলছি না, বলছি শুধু কিছু কিছু পার্টিকুলার লোকজন যারা আমাদের ইন্ডিয়াকে শুধু টোল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, প্রত্যেক খেলায় এরকম কেন করবি? তোরা তো আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশ, তোরা সাপোর্ট না করতে পারিস, উল্টো পাল্টা বলিস কেন? তার জন্য এই ভিডিওটা করতে আজকেরা বাধ্য হলাম। কারণ কেউ খারাপভাবে নেবেন না, এভাবে নেবেন না, শুধু ভারতবাসী হয়ে একটু রাগ অভিমানের থেকে বলছি, একজন সাচ্চা ভারতবাসী হয়ে জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হোক ভারত মাতার জয় হোক।
বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আর বাংলাদেশি বন্ধুদের বলছি, তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে। আমাদেরও দেশের এত খাটনি, রোহিত স্যারের এত অক্লান্ত পরিশ্রম সফল হয়েছে, তোমরাও একটু পরিশ্রম করো। King Kohli sir, Rohit sir, তারপরে আমাদের পান্ডিয়া স্যার, বুমরা স্যার, তাদের জন্য আরেকবার স্যালুট। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।